হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো রাই আজকে এসছে একটা ড্রয়িং কম্পিটিশানে। এই ফার্স্ট টাইম রাই কোনো ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছে। তো এটা আমাদের বাড়ির খুব কাছেই। তো রাই কিন্তু আঁকা স্টার্ট করে দিয়েছে আর ওকে এখন এখানে দিয়ে তারপর আমি বাড়ি চলে যাব। তো রাইকে তো তখন আঁকার কম্পিটিশানে দিয়ে আসলাম, আর এখন যাচ্ছি, এক ঘন্টা পরে যেতে বলেছিল, তো এক ঘন্টা প্রায় হতেই যায়। তো এখন দেখি গিয়ে ওর হয়েছে নাকি, এখন তাই জন্য যাচ্ছি। হ্যালো, হয়ে গেছে আপনার? ওটা কে এসছে? স্নেহা? ও স্যার, ইসে মা, কি কি জানি ওর নামটা, ইয়াস না।
কি মা মা করে ইয়াস না।
তো আমি কিন্তু এসে দেখি ওর আঁকা হয়ে গেছে। আর এখানে ওর স্কুলের বন্ধু, নাচের স্কুলের বন্ধুরাও কিন্তু এসছে। ফার্স্টে দেখেনি, পরে দেখতে পেয়েছে ওদেরকে।
আমি একে চলে এসেছি, ওখান থেকে আমাকে লিচি আর কেক দিয়েছে।
তো আমরা তো বাড়িতে চলে এসেছি, আর আজকে যেহেতু রোববার, বাড়িতে তো মাংস হবেই। তো নীলু মাটন নিয়ে এসেছিলো সকালবেলা, সেটাই এখন করছি। প্রেশারে ফার্স্টে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর মশলাটা কষিয়ে তারপর মাংসের সঙ্গে আবার কষাচ্ছি। আর আমাদের বাড়িতে মাংসে আলু না দিলে চলবে না, আমি অতটা পছন্দ করি না, কিন্তু নীলু আর রাই আলু খেতে ভীষণ ভালোবাসে। তো তারপর দেখো বাবার মেয়ের কাণ্ড। একটা দিন বাবার যেহেতু ছুটি থাকে, তাই জন্য রাই বাবার সঙ্গেই স্নান করবে। দেখো দুজনে মিলে একসঙ্গে স্নান করছে। আর কালকে রায়ের বনুকে দেখেছে গামলায় বসিয়ে স্নান করাচ্ছিলাম, তাই আজকে নিজেই গামলার মধ্যে বসে পড়েছে। তো স্নান করে এসে একটুখানি গুড় মুখে দিয়েছিল রাই, তারপরে এই দেখো ডাবের জল খাচ্ছে। ডাবটা কিন্তু আমার জন্য আনা হয়েছিল, কিন্তু রাইও ডাবের জল খেতে খুব ভালোবাসে। এতটা তো রাই খেতে পারবে না, তাই জন্য ও হাফ খেয়েছিল, আমি হাফ খেয়েছিলাম। তো দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর এখন সন্ধেবেলা রাই খাচ্ছে ফুচকা। আজকে যেহেতু রোববার, ফুচকা তো মাস্ট খেতেই হবে। আর রাই কিন্তু দোকানে দাঁড়িয়ে খাবার থেকে বাড়িতে ফুচকা এনে খেতেই বেশি পছন্দ করে, মানে একটু ধীরে ধীরে ভালো করে খেতে পারবে। আর মেন হচ্ছে টক জল, ওখানে দাঁড়িয়ে খেলে টক জলটা অল্প দেবে, আর বাড়িতে দিয়ে দিলে প্যাকেটে অনেকটা টক জল থাকে, আরও বেশি করে টক জল খেতে পারবে।
ক টাকার? এটা কি পাঁচ পাঁচ দশটা দশ টাকার,
হুম,
দশ দশ কুড়ি কুড়ি টাকার।
এটা চাটনি দিয়ে।
এটা চাটনি দিয়ে, হুম, চাটনি দিয়ে এটা লাস্টে। খুব ঝাল বলতে হবে তো গিয়ে তাহলে।
আর এই ভিডিও ক্লিপটা কিন্তু সেই দিনের নয়, অনেক দিন পরের। রায়ের কুটুবনুকে দেখো এখন ন্যাড়া করাচ্ছে, মানে আঠেরো মাসে যে ন্যাড়াটা করে ফার্স্ট টাইম, সেই ন্যাড়াটাই কিন্তু করাচ্ছে এখন। আর দেখো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, এত দুষ্টু না। আমাদের নিয়ম হচ্ছে এই যে কলা পাতাটার, মানে মাছ পাতা যেটাকে বলে, সেখানে দাঁড় করিয়ে মানে তার মধ্যে চুলটা কেটে রাখা হবে কপালে এক টাকা ছুঁয়ে।
আর রায়ের ছোটোবেলা রায়কে যখন চুল কাটা মানে ন্যাড়া করা হয়েছিল, কি যে জ্বালাতন করেছিল। যে এই পুচকুটাকে ন্যাড়া করছে উনিই রাইকে ন্যাড়া করেছিল। তো প্রথমে যেই একবার চুলে ন্যাড়া করতে যাচ্ছে ব্যাস অমনি কান্না করে উঠেছিল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।